আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে হচ্ছে আমি প্রথমে ফার্স্ট অভ্যন্তরীণ বিমানে ঘুরতে যাই, ঢাকা টু সিলেট। সো অ্যাকচুয়ালি এই জার্নিটা ছিল আমার জন্য অনেক অসাধারণ। আমি যখন প্রথমে এয়ার টিকিটটা কাটি বৃহস্পতিবারে, আমি বৃহস্পতিবার উদ্দেশ্যে যাচ্ছিলাম সিলেটের উদ্দেশ্যে, বাট আনফর্চুনেটলি এই টিকিটটা 10 মিনিটের আগে টিকিটের দামটা হয়ে গেল প্রায় 4000 টাকার টিকিট ছিল, 4300 টাকার টিকিটটা ছিল, সেই টিকিটটা হয়ে গেল প্রায় মোটামুটি more than 8000। So actually আমি মনে করি যে এই টিকিটটা অনেক এক্সপেন্সিভ, আমি না যাওয়াটাই বেটার। সো then আমি প্ল্যানিং করি যে ফ্রাইডেতে চলে যাব। সো গাইস, ফ্রাইডেতে চলে গেছে, টিকিট কাটছি, এটার টিকিটের দাম পড়ছে 4500 টাকা মেবি। সো ফাইনালি আমি বিমানবন্দরে আসলাম, এসে আমি বিমানের সামনে কিছু হাঁটাহাঁটি করলাম, একটু ঘুরে ঘুরে দেখলাম। সো আমার ফ্লাইট ছিল 10টা 55। সো আসলে এই জার্নিটা খুব অসাধারণ। আমি এর আগেও বিভিন্ন দেশে ট্যুর দিয়েছি, আর this is the, এটা আমার একটা অভ্যন্তরীণ ট্যুর। বাট যে বিমানে গেছি আমি মূলত জানি যে বাংলাদেশ বিমান সার্ভিসটি খুব খারাপ, সব দিকে অ্যাকচুয়ালি খারাপ। ওই যে আমি ঢুকতেছি, ঢোকার পথে একজন ভদ্র মহিলা বললে যে ভিডিও করা যাবে না, তার ফেস নাকি দেখা যাবে না। তো আনফর্চুনেটলি চলতে হলো আমার এই অবস্থাতে। যাই হোক, আমি বিমানের ভিতরে ঢুকি, ঢুকে পর দেখা যাচ্ছে যে এত পরিমাণ গরম, এসি নাই, কিছু নাই। বাট এসি আছে, বাট এখানে কি ওই গরমের জন্য একটু, তারপর ওয়েদারটা খুব গরম ছিল, ওয়েদারটা খুব খারাপ ছিল। যাই হোক, আমি আমার সিটে আমি বসি, আমার সিটটা ছিল জানালার পাশে। এখানে সব যাত্রীরা অ্যাকচুয়ালি তাদের সিট চেক করতেছে। আমিও আমার সিটটি, কাঙ্ক্ষিত সিটটি গ্রহণ করি। সো বাই the way, আরেকটি কথা হচ্ছে, আমাদের এই ফ্লাইটে ছিল একজন উপদেষ্টা। সো আমার ফ্লাইটটা খুব মানে এনজয়েবল ছিল। অ্যান্ড অ্যাকচুয়ালি যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। আর বিমানে যারা চড়বেন, আর এখানে কিছু অঘটিত ঘটনা ঘটছে। এই যে দেখেন আমাদের আঙ্কেল, উনিও বাতাস করতেছেন বিমানে, ইয়া নাই। That's what আমি মনে করি এটা একটা এক্সপিরিয়েন্স জার্নি। আপনারা বিমানে চড়লে, যারা বিমানে চড়ে নাই তারা বুঝতে পারবেন এক্সপিরিয়েন্সটা কি। নেক্সট ভিডিও দেখাবো ইনশাল্লাহ, যতটুকু পারি আপনারা দেখতে থাকেন।
ভাই, অনেক টাকা কামাবেন, একদিনে না হোক একদিন ঠিকই কামাবেন, কিন্তু এই যে আমরা ঘুরতেছি না, এটা হলো ইম্পর্টেন্ট পার্ট। লাইফে এই কাজগুলো করতে হবে। যে কাজগুলো যদি আপনি না করেন, শেষ বয়সে গিয়া অনেক আফসোস নিজের মধ্যে কাজ করবে, তখন কোটি কোটি টাকা কামাইলেও লাভ নাই।
জিনিসটা আমি সাপোর্ট করি। উনি যে কথাটা বলছে।